বাঙালির রসনা বিলাসে ইলিশের বিকল্প কোনোদিন কোনো কিছু ছিল না, আর কোনোদিন কোনো কিছু হবেও না। ইলিশ তো ইলিশই, আর সেই ইলিশ যদি হয় বর্তমান সময়ের সিজনাল ইলিশ, একদম বর্ষার সিজনের এমন টাটকা ইলিশ, তার উপরে এমন সাইজের ইলিশ। ইলিশ মাছগুলো দেখে কি আপনারা অনুমান করতে পারতেছেন এগুলোর সাইজ কেমন? এগুলো হচ্ছে এক কেজি তিনশো গ্রাম, এক কেজি চারশো গ্রামের এক একটা ইলিশ, এবং এগুলো কিন্তু পায়রা নদী থেকে ধরা, পায়রা নদী থেকে ধরা একদম তরতাজা টাটকা চকচকে ঝকঝকে রূপালী ইলিশ। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চার পিস ইলিশ। এই চার পিস ইলিশের টোটাল ওয়েট আছে পাঁচ কেজি পাঁচশো গ্রাম। তো এই চার পিস ইলিশ হচ্ছে এখন পার্সেল হবে এবং পার্সেল করে আমরা পাঠিয়ে দেব আমাদের একজন সম্মানিত কাস্টমারের ঠিকানায়। বেসিক্যালি এই চার পিস ইলিশের অর্ডার দিয়েছেন প্রবাস থেকে একজন রেমিটেন্স যোদ্ধা, যিনি তার ফ্যামিলির আপনজনদেরকে সিজনাল ইলিশের স্বাদ দিতে চান এবং তার সেই চাওয়া থেকেই তিনি যোগাযোগ করেন আমাদের সাথে, মানে Fish Vally তে। এবং তার যেমন রিকোয়ারমেন্ট ছিল, তার একটু বড় সাইজের ইলিশ পছন্দ, এবং সেই অনুযায়ী কিন্তু আমরা এই যে বড় সাইজের ইলিশ অ্যারেঞ্জ করেছি এবং এখন তার আপনজনদের জন্য পার্সেল করে পাঠিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে টোটাল চার পিস ইলিশের পার্সেল হবে এবং চার পিসের ভিতরে অলরেডি কিন্তু আমরা দুই পিস এখানে দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ, দেখেন দুই পিস ইলিশে আমাদের ককশিটের মানে নিচের তলাটা একদম ভরে গেছে। তো মোটামুটি চার পিস ইলিশেই আমাদের এই পার্সেলটা টোটালি একদম পরিপূর্ণ হয়ে যাবে। বাহ, মাশাআল্লাহ, মাছের সাইজ দেখেন। বাস চার পিস ইলিশ দিলাম, ককশিট কিন্তু আমার ভরে গেছে। যদিও এই পার্সেলে অন্য কোনো মাছ নাই, অন্য কোনো মাছ থাকলে হয়তো বা একটু বড় ককশিট নেওয়া লাগতো আমাদের। তবে চার পিস ইলিশ কিন্তু কম না, এই সিজনাল ইলিশ, এই সময়ের ইলিশ এবং এমন সাইজের ইলিশ। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা এই সময় আপনাদেরকে এমন তরতাজা চকচকে ঝকঝকে রূপালী ইলিশ দিতে পারতেছি। তো ইলিশ বলেন, Sundarban এর বিভিন্ন ধরনের মাছ বলেন, নদীর মাছ বলেন বা সামুদ্রিক মাছ বলেন, এই মানে ওপেন সোর্সের মাছের ক্ষেত্রে Fish Vally কিন্তু সবসময় আপনাদের আস্থার জায়গায় আছে এবং থাকবে ইনশাআল্লাহ। এবং আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব এমন তরতাজা চকচকে ঝকঝকে রূপালী ইলিশ সহ যে কোনো মাছ, বিশেষ করে ওপেন সোর্সের মাছ আপনাদেরকে সব সময় সর্বোত্তম কোয়ালিটি মেনটেন করে সরবরাহ করার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের পার্সেলটা কমপ্লিট করি। আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, আপনারাও যদি এমন মাছের স্বাদ নিতে চান বা আপনার আপনজনদেরকে উপহার স্বরূপ পাঠাতে চান, তাহলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের WhatsApp number, cellphone number, website U R L সহ যাবতীয় সকল ইনফরমেশন দেওয়া থাকবে। আপনি দেশের ভিতরে হন বা দেশের বাহিরে হন, যেখান থেকেই অর্ডার দেন না কেন, আপনার দেয়া ঠিকানা অনুযায়ী bangladesh এর যে কোনো প্রান্তে, বিশেষ করে যে কোনো জেলা শহরে আপনার পার্সেল পৌঁছে যাবে। এছাড়া আপনাদেরকে আমরা ঢাকা শহরের ভিতরে আমাদের নিজস্ব লোক দ্বারা একদম হোম ডেলিভারি ব্যবস্থা রেখেছি। সো যারা ঢাকা সিটির ভিতরে আছেন তারা তো খুব ইজিলি পাচ্ছেন, এবং যারা ঢাকা সিটির বাইরে আছেন, বিশেষ করে যে কোনো জেলা শহরে, আপনারা কিন্তু আপনার নিকটস্থ এস এ পরিবহন থেকে আমাদের এই পার্সেলগুলো সংগ্রহ করতে পারবেন। সুতরাং সবাই দ্রুত করে অর্ডার দিন এবং এমন ফ্রেশ তরতাজা মাছের স্বাদ নিন।